নমস্কার বন্ধুরা, পাখির বাসার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে যে বিষয়বস্তু তুলে ধরছি, আমার মনে হয় তোমাদের অনেকেরই তার দৃষ্টি আকর্ষণ করবে, ভালোও লাগবে। তো চলো আর সময় নষ্ট না করে চলে আসি মূল ভিডিওর বিষয়বস্তুতে। এই ফাঁকে বলে নিই, তোমাদের যদি আমার কথা, আমার ভিডিও ভালো লাগে, প্লিজ একটা লাইক করো আর ভালোবেসে বেঁধে ফেলো। আচ্ছা, মাঠ থেকে রান্নাঘর বা বিকল্প যাপনের ঠিকানা বিজয়গড় জ্যোতিষ রায় কলেজে অনুষ্ঠিত হলো। কি ছিল না সেখানে? পালিশবিহীন দেশি চাল, ঢেঁকি ছাটা চাল, দেশি চাল, বিভিন্ন মিলেটস, ভেজালবিহীন মশলাপাতি, রাসায়নিক সার ও কীটনাশকবিহীন চাষের ফসল, রাসায়নিকবিহীন প্রাকৃতিক উপায়ে তৈরি সাবান, শ্যাম্পু, সুগন্ধি, ক্রিম, প্রাকৃতিক রঙে রাঙানো জৈব তুলোয় তৈরি তাঁতে বোনা কাপড়, গামছা, ফতুয়া, বস্ত্র সামগ্রী, আরও অনেক কিছু। এছাড়াও ছিল ঘি, সুন্দরবনের মধু, খাপলি আটা, ভীষণ ভালো এই আটাটা, এত নরম রুটি হয় কি বলবো, বিউলির ডাল, ফক্সটেল মিলেট, জ্যাগারি পাউডার, মানে ধরো ওই যে গুড়ের পাউডার যেটা, হলুদ, হলুদের গুঁড়ো। এছাড়াও এনারা একটা ইকো ট্যুরিজমও করেছে, কিশলয় ফাউন্ডেশন যারা, তারা সেই ইকো ট্যুরিজমে গিয়ে আমরা থেকেও আসতে পারি 2-3 দিনের জন্য। এইবার মানে আগামী প্রজন্মের জন্য যারা এই নিরলস কাজ করে চলেছেন তাদের বক্তব্য রয়েছে এই ভিডিওতে, শুনো।
ঠিক আছে, কালকে দেবেন।
একটু বলুন তো আপনাদের ব্যাপারটা একটু বলুন, আমি একটু করে রাখি।
আমাদের সুন্দরবন থেকে আমাদের মানে শুরু 2013 থেকে আমরা কাজ করছি। মেনলি আর্লি এডুকেশনে আমরা কাজ করছি, কিশলয় ফাউন্ডেশন। এরপর আস্তে আস্তে আমরা চাইল্ড নিউট্রিশনের দিকে ফোকাস করলাম, কারণ আপনারা জানেন খালি পেটে বিদ্যে হয় না। তো চাইল্ড নিউট্রিশন করতে গিয়ে আমরা দেখতে পেলাম খাদ্যে বিষ, অর্থাৎ আমরা বাচ্চাদের হাতে কি তুলে দেবো সেটাও একটা বড় প্রশ্ন মধ্যে পড়ে গেছিলাম। কারণ যেখানে আমরা হাত দিচ্ছি, যে খাদ্যেই আমরা হাত দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে সবেতেই খাদ্যে বিষ রয়েছে, কেমিক্যালস দেওয়া হয়েছে, পয়জনাস কেমিক্যালস। সেইখান থেকে আমরা ভাবনা চিন্তা এবং সেখান থেকে পরীক্ষা নিরীক্ষা, রিসার্চ, এবং তার থেকে আজকে কিশলয় অর্গানিক্স আমরা এই জায়গায় এসেছি, যেখানে আমরা বিষমুক্ত খাদ্য খেতে মানুষকে পরামর্শ দিচ্ছি এবং কিভাবে বিষমুক্ত খাদ্য খাওয়া যায় এবং কিভাবে মানুষের কাছে এই বিষমুক্ত খাদ্য পৌঁছে দেওয়া যায় সহজে, সেই নিয়ে আমরা ভাবনা চিন্তা করে আজকে এই জায়গায় এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন যে সমস্ত সামগ্রী রয়েছে, খাদ্য সামগ্রী রয়েছে, ম্যাক্সিমামই আমাদের সমস্তই পুরোটাই অর্গানিক এবং কিছু আমাদের ফার্মে, যেমন আপনি পাচ্ছেন ঢেঁকি ছাটা চাল, এটা আমাদের নিজস্ব ফার্মেই তৈরি। যে এখানে আপনি বাজার থেকে এই রাইসটার সঙ্গে মেন ডিফারেন্স হচ্ছে ওখানে আপনি পলিশ চাল পান, অর্থাৎ এসেনশিয়াল ইনগ্রেডিয়েন্টস, মিনারেলস সব ওরা বার করে দেয়, কিন্তু এই যেটা ঢেঁকি ছাটা চাল পাবেন, তো বাজারের চাল আছে it's only carbohydrate, there is nothing in it apart from that. কিন্তু এখানে কিন্তু আপনি এসেনশিয়াল ভিটামিনস, মিনারেলস, কার্বোহাইড্রেট তো আছেই, পুরোটাই পাচ্ছেন, খাদ্য গুণটা বজায় থাকছে। নেক্সট প্রোডাক্ট ধরুন খাপলি আটা, আপনি যদি ধরেন খাপলি আটা একটা প্রিমিটিভ ভ্যারাইটি অফ আটা, যেখানে আপনার গ্লুটেনের পরিমাণটা কম, ফাইবারের পরিমাণটা বেশি। আপনি বাজার থেকে গণেশ বলুন আর যে ব্র্যান্ডই বলুন, আপনি যে আটাটা কেনেন ঠিক উল্টো, অর্থাৎ গ্লুটেনের পরিমাণ বেশি, ফাইবারের পরিমাণ কম, অতএব টেস্টটাও কমপ্লিটলি ডিফারেন্ট হবে। আপনি সর্ষের তেল ধরুন, আমাদের বাজারে আপনি যে সর্ষের তেল বলছে খাঁটি আনির সর্ষের তেল, it cannot be, because chemical দেয়, কারণ প্রিজারভেটিভস অ্যাড করে, নইলে আপনি সর্ষের তেল রাখতে পারবেন না। কিন্তু আমাদের সর্ষের তেল কিন্তু কোনো প্রিজারভেটিভস নেই, there is no chemical. তো এখানে কোল্ড প্রেস মাস্টার্ড অয়েল, এবং এটা আমরা রাজস্থান থেকে আনছি, কারণ অ্যাকচুয়ালি ট্রুলি স্পিকিং ওয়েস্ট বেঙ্গলে অর্গানিকভাবে সর্ষে চাষ হয় না, মানে করা যায় না। তো যে ফল যেখান থেকে আপনার সোর্সটা হচ্ছে, যেখান থেকে আপনি তেল বার করবেন, সেটাই যদি আপনি ইনঅর্গ্যানিক ওয়েতে করেন তাহলে আপনি অর্গানিক করবেন কি করে? সো ওয়েস্ট বেঙ্গল থেকে সেই জন্য আমরা কোনো সর্ষের তেল করি না। আমরা অলরেডি গেছি, ওখানে গিয়ে দেখেছি কীরকমভাবে ওরা করছে। তো আমরা এটা রাজস্থান থেকে আনছি, কোল্ড প্রেস মাস্টার্ড অয়েল, এবং এখানে সর্ষের গুণটা আপনি পুরোটাই পাচ্ছেন এবং ঝাঁঝটা আপনি নিজেই ইউজ করলে বুঝতে পারবেন। এবং এই প্রোডাক্টের আমাদের খুব ফিডব্যাক ভালো, আমাদের রিপিট কাস্টমার্স হয়।
আর আপনারা ডেলিভারি দেবেন? ডেলিভারির ব্যাপারটা একটু বলে দিন একটু।
একদম ডেলিভারিটাও আমরা দিতে পারবো। আমাদের এমনিতেই ওয়েবসাইট আছে, আমাদের কিছু ডেলিভারি পার্টনার সাইন আপ করা আছে। এছাড়াও আমরা হোম ডেলিভারি করতে পারবো আমাদের ওয়েবসাইটের থ্রু দিয়ে, বা আমাদের ফোন নাম্বার রয়েছে। খুব কিছুদিনের মধ্যেই আমরা হোয়াটসঅ্যাপ চালু করব। হোয়াটসঅ্যাপে আপনি আমাদের বিভিন্ন প্রোডাক্ট আপনি বুকিং করতে পারবেন এবং ডেলিভারিও করতে পারবেন। খুব শিগগিরই আমরা হোয়াটসঅ্যাপ চালু করছি, মার্কেটিং হোয়াটসঅ্যাপ ডেলিভারি।
ঠিক।
আর এছাড়া আপনি সুন্দরবনের আমাদের মধু পাবেন, একদম খাঁটি মধু রয়েছে, চাকভাঙ্গা মধু। কোনো এখানে অ্যাডাল্টারেশন বা কেমিক্যালস নেই, বিষমুক্ত খাদ্য আমরা বারবার মানুষকে বলছি। এবং আজকে আমাদের আশা শুধুমাত্র সচেতনতার জন্য, বিক্রির কোনো উদ্দেশ্য আমাদের নেই, কারণ it's a NGO, আমাদের একটা চ্যারিটেবল উইং রয়েছে। তবে হ্যাঁ, আমাদের কাস্টমাররা বা ক্লায়েন্ট যদি কেউ আমাদের প্রোডাক্ট কেনে, তার ডেফিনেটলি একটা portion spend on child education, early education and all and nutrition and all. তো আমার সঙ্গে আছে আমার বন্ধু বিপ্লব, এই আমরা দুজনেই এটাকে স্টার্ট করেছি। এইভাবে আমাদের 10 বছরের পথ চলা।
না, কিন্তু তাহলে পাবো কি আমরা? ধরুন আমার বাড়ি হচ্ছে,
নিশ্চয়ই পাবেন। আমরা তো বলছি এটা আমরা যেটা হচ্ছে আমরা সরাসরি
আর কি কি আছে? মুগ ডাল
বড়ি আছে, ডাল আছে, চাল আছে, গোবিন্দভোগ চাল আছে, দুধেশ্বর চাল আছে, সব রকম জিনিস।
দাদা বলুন, আপনাদের অর্গানাইজেশনটা বলুন তো।
ডাল, মুগ ডাল আর
আমাদের মূলত অর্গানাইজেশনের নাম হচ্ছে DRCSC সংগঠন। এটা হচ্ছে কসবাতে দীর্ঘ 42 বছর ধরে ওনারা কাজ করছেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামের গরিব চাষিদেরকে তাদের যাতে অর্থনৈতিক মানদণ্ডটা বৃদ্ধি পায়, তেমন করে প্রাকৃতিক যে বিপর্যয় যেভাবে করে আসছে সেটাকে যাতে রোধ করা যায়, সেটা ক্লাইমেট অ্যাডাপ্টেশন, জলবায়ু যেমন পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনশীল জলবায়ুকে সামনে রেখে যাতে চাষাবাদে প্রভাব না পড়ে, চাষাবাদটাকে যাতে সেইভাবে করে নিয়ে যাওয়া যায়, সেইটা আমাদের একটা লক্ষ্য। তেমনই করে আমাদের আলোর ঠিকানা ফার্মার প্রডিউসার কোম্পানি ওপেন করা হয়েছে, যেটা হচ্ছে DRCSC পূর্ণাঙ্গ সহযোগিতায়। রামগঙ্গা থেকে আমরা এসেছি। রামগঙ্গায় মিনিমাম 3000 ফার্মার যারা রয়েছে, যারা মার্জিনাল কৃষক, যাদের হচ্ছে কিছু অল্প জায়গা আছে, সেই জায়গাতে অর্গানিকভাবে ওনারা চাষ করেন, সেই উৎপাদিত ফসলগুলি আমরা এখানে নিয়ে আসি। আমরা মূলত এটা উদ্দেশ্য যে চাষিদেরকে সরাসরি আমরা নিয়ে এসে আরবান যারা কনজিউমার রয়েছেন তারা যাতে রাসায়নিক ফ্রি খাদ্য খায়, চাল থেকে শুরু করে বড়ি আমাদের থেকে কাছে আছে দুধেশ্বর চাল, গোবিন্দভোগ চাল, বিভিন্ন শাকসবজি আছে, দেশি মুরগির ডিম আছে, তারপরে আমাদের মুগের ডাল আছে, যেসব খাদ্য মানে যেগুলো খাদ্য তালিকা যেগুলো থাকে দৈনন্দিন, না চিড়েটা আমাদের হয় না, যেটা এ হয় না।
চিড়ে, চিড়ে আছে না? আচ্ছা।
তো এগুলো নিয়ে এসে আমরা সরাসরি আমরা চাইছি যে কাস্টমারের কাছে সরাসরি পৌঁছে যেতে, আগামী দিন যাতে একটা নতুনভাবে এখানে অর্গানিক যে খাদ্য, যেটা হচ্ছে রাসায়নিক বর্জন করে খেলে যে শারীরিক যেটা সমস্যাগুলো দেখা যায় রাসায়নিক খেলে, সেটা যাতে না হয়, সেটা আমাদের উদ্দেশ্য।
হুম।
আর সেই সঙ্গে চাষিরা যাতে, গ্রামের চাষিরা যারা কষ্ট করে যারা ফসলগুলো ফলায়, সেই ফসলগুলো যাতে ন্যায্য মূল্য তারা পায়, সেইটুকু আমাদের প্রচেষ্টা।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার নাম্বারটা একটু বলুন।
যোগাযোগ যদি করতে চান তাহলে আমার নাম্বারটা হচ্ছে 9971710125 আমার নাম্বার। আমি হচ্ছে DRCSC as marketing manager হিসাবে আমি ওই আলোর ঠিকানা ফার্মার প্রডিউসার কোম্পানি, সেই কোম্পানি হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টে আমি দেখাশোনা করি।
আর আপনারা হোম ডেলিভারি তো করেনই।
হোম ডেলিভারি করি আমরা। অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে সরাসরি আমরা কাস্টমারের কাছে আমরা প্রতি সপ্তাহে শনিবার করে আমরা হচ্ছে এই কলকাতার বুকে আসি। সেখানে হচ্ছে কাস্টমারের মিনিমাম ডেলিভারি মানে অর্ডার যদি 2000 টাকা থাকে, আমরা কাস্টমার বাড়ি পর্যন্ত ডেলিভারি করে দিই। এবং তৎসঙ্গে আমরা রবিবার করে হচ্ছে যাদবপুরে বারো ভূতের মাঠ যেটা আছে, সেখানে হচ্ছে আমরা রবিবার করে আমাদের হচ্ছে ওই আপনজন সমবায় সংগঠনের সঙ্গে আমরা ওখানেও কাজকর্ম করি তাদেরকে। হ্যাঁ, ওখানেও একটা আমরা স্টল ঠিক নয়, ওনারা অর্ডার দিলে আমরা ওখানে দিই।
এছাড়া আপনারা অর্ডার দিয়ে দেবেন, আপনজন অর্ডার দিয়ে দিলেন তো তাতে তো হচ্ছে তাহলে মানে একটু অল্প পরিমাণ অর্ডার হলেও আমরা সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। কেন আমাদের যেহেতু এখানে ওদের যেমন ওখান থেকে আসতে হচ্ছে, ওরা কী করে একবারে এসে যা মালটা আমাদের এখানে পৌঁছে দিল, আমরা এবার বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করে দিচ্ছি,
আচ্ছা, মানে ওনারা এসে আপনাদের কাছে ওই বারো ভূতের মেলার যে মাঠটা।
দিয়ে দিল। হ্যাঁ, মালটা আছে ওখানে দিয়ে দেয়, ওখান থেকে আমরা বিভিন্ন জায়গায় সবজিটা হোম ডেলিভারি করে দিই।
আচ্ছা।
কিন্তু আমাদের বৃহস্পতিবারের মধ্যে অর্ডারটা দিয়ে দিতে হবে যে আমার এই সবজি লাগবে,
তবে রোববারে পাওয়া যাবে।
তবে আমার শনিবার এই রোববারের মধ্যে আপনাকে ডেলিভারিটা করবে।
হ্যাঁ, আগেও তো তাই ছিল। ঠিক আছে, ওই নাম্বার আর আপনার নাম্বারটাও একটু বলুন দুটো।
সৌরভ মাইতি, আপনজন যৌথ সমবায়, 8447023330।
হুম। Thank you.